BESHYA কি শুধু দেহ বিক্রিকারীকেই বলে? অবৈধভাবে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করে যারা আজ সামাজিকভাবে প্রতিষ্ঠিত, এরাই হল সমাজের সবচেয়ে নিকৃষ্ট BESHYA। কিন্তু BESHYA চরিত্রটা কি খুব খারাপ? অর্থের বিনিময়ে যে নারী দেহ বেচে সে BESHYA। অর্থের বিনিময়ে যে নৈতিকতা বেচে সেও BESHYA। অর্থের বিনিময়ে যে ফাইলে সই করে সেও BESHYA। অর্থের বিনিময়ে যে চাকুরিতে নিয়োগ দেয় সেও BESHYA। অর্থের বিনিময়ে যে আসামিকে জামিন দেয় সেও BESHYA। অর্থের বিনিময়ে যে দলের পদ বেচে সেও BESHYA। অর্থের বিনিময়ে যে নমিনেশন বেচে সেও BESHYA। তবে যার বেচার মতো অবশিষ্ট আর কিছু থাকে না, সেই নারী শুধু দেহ বেচে। কার কাছে বেচে, তার নাম কি?